খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চিলি গবেষকদের একটা দল দেশে প্রথমবারের মতো গ্রেটার কনসেপসিয়ন মেট্রোপলিটন এরিয়া থেকে বর্জ্য জলের নমুনায় কেপিসি টাইপ কার্বাপেনেমেজ উৎপাদনকারী ব্যাকটেরিয়া উপস্থিতি শনাক্ত করেছেন। জৈবিক গবেষণা জার্নালে প্রকাশিত এই অনুসন্ধানটি গুরুত্বপূর্ণ ক্লিনিক্যালি ব্যবহৃত অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে উচ্চ স্তরের প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন অণুজীবীদের পরিবেশগত সঞ্চালন সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে এবং ওয়ান হেলথের কাঠামোর মধ্যে নজরদারির প্রয়োজনীয়তাকে আরও জোরদার করে। মাইক্রোবায়োলজিতে ফ্র্যাঙ্কো ইলাবাকার মাস্টার্স থিসিসের অংশ হিসাবে এই গবেষণাটি করেছেন, যার নেতৃত্বে ছিলেন কনসেপসিয়ন বিশ্ববিদ্যালয়ের অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্টাস রিসার্চ ল্যাবরেটরির পরিচালক এবং থিসিস উপদেষ্টা ডক্টর জেরার্ডো গঞ্জালেস রোচা। ফন্ডেভ আইডিইএ প্রকল্পের পরিচালক ডক্টর আন্দ্রেস ওপাজো কাপুরো এবং থিসিসের সহ উপদেষ্টা ডক্টর হেলিয়া বেলো। টলেডো ম্যালিয়েশিয়া ইনস্টিটিউট এবং অন্যান্য প্রতিষ্ঠানের সহযোগিতা এটা করা হয়েছে। গবেষণাটিতে দু হাজার বাইশ সালের বায়োডিও অঞ্চলের ন লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি মানুষকে সেরা বা সেবা প্রদানকারী একটি শোধনাগারে নেওয়া বর্জ্য জলের নমুনা সংগ্রহ এবং মাইক্রোবায়োলজিক্যাল ও জেনোমিক বিশ্লেষণ সেখানে অন্তর্ভুক্ত ছিল। ধারণাটি হলো কিভাবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা কেবল হাসপাতালে পাওয়া ব্যাকটেরিয়াতেই থাকে না, বরং বর্জ্য জলে বা পরিবেশেও থাকতে পারে এবং তা দেখা এবং জোর দিয়ে বলা যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধের গবেষণা পদ্ধতি কেবল মানুষের স্বাস্থ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পরিবেশগত এবং প্রাণী স্বাস্থ্যকেও অন্তর্ভুক্ত করতে পারে, যা আজ ওয়ান হেলথ পদ্ধতি হিসেবে পরিচিত। সুতরাং মূল উদ্দেশ্য ছিল দেখা যে আমরা বর্জ্য জলে হাসপাতালে এত সাধারণ প্রতিরোধ ব্যবস্থা খুঁজে পেতে পারি কিনা, ব্যাখ্যা করলেন ডক্টর গঞ্জালেস রোচা। মোট দুশো পাঁচটি ব্যাকটেরিয়া আইসোলেটের মধ্যে তিনটি স্ট্রেনকে কেপিসি এনজাইমের উৎপাদক হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা এক ধরনের কার্বাপেনোমেজ যা শেষ সারির অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা প্রদান করে। এই স্ট্রেনগুলি ক্লেবসিয়েলা প্যাসতেরোলি, ক্লেবসিয়েলা নিউমোনি নিউমোনি এবং সিট্রোব্যাক্টার ফেরনডিল সেন্সু স্ট্রিক্টো প্রজাতির সাথে সঙ্গতিপূর্ণ, যারা বা যার সকলেই বা একাধিকভাবে এরা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী প্রোফাইল রয়েছে এবং ব্লা কেপিসি দুই জিন বহন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।